আগামী সপ্তাহে নির্বাচনের রোডম্যাপ ঘোষণা, বানচালের চেষ্টাকারীরা হারিয়ে যাবে বলছে বিএনপি।
ভোটে প্রার্থী হবেন কিনা সিদ্ধান্ত নেননি আসিফ, গুলশানে চাঁদাবাজিতে জড়িত থাকার অভিযোগ নাকচ।
জয়ের ৬০ কোটি টাকার অবৈধ সম্পদের খোঁজ পেল দুদক, সন্দেহজনক লেনদেনের অভিযোগে মামলা।
চট্টগ্রামে ইসিবি ব্যাংকে আয়নাবাজি, ২২ শ্রমজীবীর নামে ২৫০ কোটি টাকা তুলে নিল সংঘবদ্ধ চক্র।
সিলেটে ১.৫ কোটি ঘনফুট পাথর লুট, উদ্ধার ১২,০০০, ৭ দিনের মধ্যে ফেরতের নির্দেশ হাইকোর্টের। আগামী সপ্তাহে ঘোষণা করা হবে নির্বাচনের রোডম্যাপ, এমন কথা জানিয়েছেন নির্বাচন কমিশনের সিনিয়র সচিব আখতার আহমেদ। প্রবাসীদের ভোট দেওয়ার প্রক্রিয়া নিয়েও আলোচনা চলছে বলে তিনি জানিয়েছেন। নিবন্ধনের জন্য প্রাথমিকভাবে উত্তীর্ণ ২২টি রাজনৈতিক দলের তথ্য যাচাইয়ে শিগগিরই মাঠ পর্যায়ে লোক পাঠানো হবে বলেও জানায় নির্বাচন কমিশন।
আগামী বছরের ফেব্রুয়ারিতেই ভোট আয়োজনে নির্বাচন কমিশনকে চিঠি দেওয়ার পর থেকেই নির্বাচনী ট্রেনে বাংলাদেশ। তারপরেও প্রশ্ন ছিল, কবে ঘোষিত হবে নির্বাচনের রোডম্যাপ, যার উত্তর এলো চিঠি যাওয়ার এক সপ্তাহ পর। নির্বাচন কমিশনের সচিবালয়ের সিনিয়র সচিব জানান, আগামী সপ্তাহেই হবে অপেক্ষার অবসান।
রোডম্যাপ, হ্যাঁ, আমরা এটা নিয়ে আলোচনা করেছি এবং আমরা আশা করছি আগামী সপ্তাহে আপনাদেরকে আমাদের নির্বাচনের রোডম্যাপটা দিতে পারবো, সো that আপনারা আপনাদের প্রস্তুতি এবং আমাদের প্রস্তুতি সম্পর্কে একটা ভালো ধারণা পাবেন। রোডম্যাপের কি কি বিষয়বস্তু থাকবে, মেজর বিষয়বস্তু থাকবে, এটা রোডম্যাপেই আপনাদেরকে বলে দিব। পর্যবেক্ষক হিসেবে আবেদন করেছেন, 318টা আবেদন পেয়েছি, এটা পর্যালোচনা চলছে।
আসছে নির্বাচনে প্রবাসীদের ভোট নেয়ার প্রক্রিয়া নিয়ে এখনও হচ্ছে বিস্তর আলোচনা।
করে আমি আপনাদের সাথে যে পলিসি গ্রহণ করেছেন আলোচনা।
ইসি সচিব জানান, কোন প্রক্রিয়াতে হবে চলছে কথাবার্তা।
এই হচ্ছে আমাদের দিক থেকে এই মুহূর্তের আউট অফ কান্ট্রি ভোটিং, এটা আমার মনে হয় যে আমরা আরও একটু আজকে কিছু আলোচনা হয়েছে যে পদ্ধতিটা, প্রসেসটা কী হবে, পদ্ধতিতে যে প্রসেসটা কী হবে, কোথায় কোনটা কতদিনে এটা কভার করতে হবে, এই জিনিসগুলো আমরা আজকে আলোচনা করেছি। এটা আরেকটু আলোচনা বাকি আছে, আলোচনার পরে আমরা নিয়মিত ব্রিফ করব। ওয়েট কেন ভাই, আমি দৌড়াচ্ছি, পিছনে আমার ধরে নিয়ে আসছে।
সিনিয়র সচিব আরও জানিয়েছেন, নিবন্ধনের জন্য প্রাথমিকভাবে উত্তীর্ণ ২২টি রাজনৈতিক দলের তথ্য যাচাইয়ে শিগগিরই মাঠ পর্যায়ে লোক পাঠানো হবে।
তাৎক্ষণিকভাবে উত্তর দেওয়ার মতন পরিস্থিতি থাকে না। একটা বিষয় হচ্ছে তার মধ্যে রোডম্যাপ। হ্যাঁ, আমরা 22টা যে রাজনৈতিক দলের নিবন্ধন যেটা হয়েছে যে প্রাথমিকভাবে, তাদেরটা ফিল্ডে পাঠাবো আমরা আমাদের তথ্যের জন্যে।
Ashekin Prince, channel 24, Dhaka.
নির্বাচন ফেব্রুয়ারিতেই হবে। যারা বানচাল বা বয়কটের চেষ্টা করবেন তারা রাজনীতি থেকে বাদ পড়বেন বলে মনে করেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। গুলশানে চাঁদাবাজির ঘটনায় উপদেষ্টা আসিফ মাহমুদের সংশ্লিষ্টতার অভিযোগের বিষয়ে সরকারের অবস্থান স্পষ্ট করতেও বলেন তিনি।
গুলশানে গণমাধ্যম কর্মীদের সাথে কথা বলেন বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদ।
এখন প্রশ্ন আসলো, কারা নির্বাচনকে বিলম্বিত করতে চায় অথবা বিলম্ব হোক বা তাদের মুখোশ উন্মোচিত হয়েছে এটা বলা যায়।
এতে নির্বাচন ও সমসাময়িক রাজনৈতিক পরিস্থিতি নিয়ে বিভিন্ন প্রশ্নের জবাব দেন দলটির এই স্থায়ী কমিটির সদস্য। বলেন, নির্বাচন হবে ফেব্রুয়ারিতেই। তাগিদ দেন ভোটের আগে সুষ্ঠু পরিবেশ নিশ্চিতের, প্রয়োজনে সাঁড়াশি অভিযানের কথাও বলেন তিনি।
আমি নির্বাচনে কোনো সংশয় নাই, যারা আগামী জাতীয় সংসদ নির্বাচন ফেব্রুয়ারিতেই হবে। যারা আগামী নির্বাচনকে বয়কট করার চেষ্টা করবে ডাইরেক্টলি অর ইনডাইরেক্টলি, তারা জাতীয় রাজনীতি থেকে মাইনাস হয়ে যাবে।
গুলশানে চাঁদাবাজির ঘটনায় উপদেষ্টা আসিফ মাহমুদের সংশ্লিষ্টতার অভিযোগের বিষয়ে সরকারকে অবস্থান পরিষ্কার করার আহ্বান জানান সালাউদ্দিন আহমেদ।
বাংলাদেশের মানুষ দীর্ঘ 16-17 বছর এই বিষয়ে যথেষ্ট তদন্ত হওয়া উচিত এবং এই অন্তর্বর্তীকালীন সরকারের যদি কোনো উপদেষ্টার প্রতি এখানে আঙ্গুলি নির্দেশ করা হয় বা সন্দেহজনক কোনো বক্তব্য দেওয়া থাকে, সেটাও পূর্ণাঙ্গ তদন্তের মাধ্যমে বিষয়টা জনগণকে জানানো দরকার।
এদিকে জাতীয় প্রেস ক্লাবের সামনে প্রতীকী যুব সমাবেশে দলটির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু নির্বাচন নিয়ে সতর্ক থাকার তাগিদ দেন।
গণতন্ত্রের উত্তরণের জন্য গ্রহণযোগ্য, সুষ্ঠু, স্বচ্ছ একটি নির্বাচন দরকার। সেই নির্বাচন ঘোষিত হয়েছে আগামী ফেব্রুয়ারি মাসে। জনগণ উল্লসিত হয়েছে, জনগণ প্রত্যাশা করে ফেব্রুয়ারি মাসের মধ্যেই নির্বাচন হতে হবে।
তার মতে, নির্বাচন নিয়ে কেউ টালবাহানা করলে বুঝতে হবে স্বৈরাচারকে ফিরিয়ে আনার চেষ্টা চলছে।
তিনি যেভাবে
Mahbubur Rahman, Channel 24, Dhaka.
World class innovation নিয়ে ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে।
নির্বাচনের তফসিল ঘোষণার আগে পদত্যাগ করবেন উপদেষ্টা আসিফ মাহমুদ, তবে প্রার্থী হবেন কিনা সে বিষয়ে এখন পর্যন্ত সিদ্ধান্ত নেননি। এও জানিয়েছেন যে এনসিপিতেই যে তিনি যোগ দিচ্ছেন এমনটাও ধরে নেওয়া ঠিক হবে না। গুলশানে চাঁদাবাজির ঘটনায় জড়িত থাকার অভিযোগ সম্পূর্ণ রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বলে দাবি করেন তিনি।
রাজধানীর গুলশানে সাবেক সংসদ সদস্য শাম্মী আহমেদের বাসায় চাঁদাবাজির ঘটনায় গ্রেপ্তার গণতান্ত্রিক ছাত্র সংসদের বহিষ্কৃত যুগ্ম আহ্বায়ক জান আলম অপুর একটি ভিডিও বুধবার রাতে ছড়িয়ে পড়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে, যেখানে উপদেষ্টা আসিফ মাহমুদের সংশ্লিষ্টতার কথা বলেন তিনি।
ওইখানে আরো যে সকল ভাই আছে, সব ভাইরাই এটাতে জড়িত এবং এটা ওপেন। এই সকল ভাইরা, এই যে আমাদের আসিফ মাহমুদ সজীব ভুইয়া ভাই সেদিন যে সিএফ মোটো বাইকটা নিয়ে আসছে,
বৃহস্পতিবার সচিবালয়ে এ প্রসঙ্গে সাংবাদিকদের মুখোমুখি হন উপদেষ্টা আসিফ মাহমুদ। দাবি করেন, চাঁদাবাজির সাথে তার সংশ্লিষ্টতার অভিযোগ সম্পূর্ণ রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত।
হ্যাঁ, এর সাথে ভাই আমার কোনো ধরনের সম্পৃক্ততা নাই এবং আমার মনে হয় না এখনও কেউ এরকম কোনো প্রমাণ দিতে পেরেছেন আমার সম্পৃক্ততা আছে। বরং আরও যা সাক্ষাৎকার নেওয়া হয়েছে, এই সাক্ষাৎকারটা একজন রাজনৈতিক নেতার বাসায় একজনকে জোরপূর্বক নেওয়া হয়েছে বলে যে অভিযোগ এসেছে, এটাও অত্যন্ত গুরুতর একটা অভিযোগ এবং সেটা পরিবারের দিক থেকে এসেছে, যথেষ্ট রিলায়েবলও এখন পর্যন্ত মনে হচ্ছে। তো এর সাথে যে আমার সংশ্লিষ্টতার যে কথা বলা হচ্ছে এটা সম্পূর্ণ রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত। এরকম অনেক কিছু আপনারাও ইতিপূর্বে দেখেছেন, আমার সাংবাদিক করেছেন।
দাবি করেন, জানে আলম অপুকে চিনলেও ২০২৪ সালের ৫ আগস্টের পর তার সাথে কখনো কথা বা দেখা হয়নি।
আসার পর আমি একরকম অবাকই হই। জানে আলম অপুকে আমি চিনতাম যখন আমি ছাত্র অধিকার পরিষদে ছিলাম 2022 সালে, মানে যখন ক্যাম্পাসে আমরা ছাত্র রাজনীতির সাথে যুক্ত ছিলাম তখন সেও ছাত্র অধিকার পরিষদ করতো, তখন চিনতাম। কিন্তু গত 2024 সালের 5ই আগস্টের পরে তার সাথে আমার কখনো কথা বা দেখা হয়নি। সিসিটিভি ফুটেজে হেলমেট পরা যে কাউকে যদি আমাকে বলে দাবি করা হয়, এটা কতটুকু আসলে বিশ্বাসযোগ্য?
নির্বাচনের তফসিল ঘোষণার আগে পদত্যাগ করবেন উপদেষ্টা আসিফ।
এবং এই ধরনের একটা ক্লেম আসার পরে তারপরে আমরা আবার আরেক জায়গা থেকে জানতে পারলাম আজকে কিছুক্ষণ আগেও অনেকের নিরাপত্তার প্রভাবমুক্ত নির্বাচন আয়োজনের জন্য।
তবে প্রার্থী হবেন কিনা তা এখনও চূড়ান্ত নয় জানিয়ে বলেন, এনসিপিতেই যোগ দিচ্ছেন এমনটাও ধরে নেওয়া ঠিক হবে না।
আপনি কি নির্বাচন করবেন কিনা?
আমি এই বিষয়ে এখনো চূড়ান্ত কোনো সিদ্ধান্ত নেই নাই। আমি এটা আগেও বলেছি যে এনসিপিতেই যোগ দিব, এইটা ধরে নেওয়া বা এটা একটা ইয়ে করাটা উচিত না, কারণ আমি এটা বিবেচনা করব।
তার মতে, যারা রাজনীতি বা নির্বাচন করতে চান তাদের কারোরই ভোটের সময় সরকারি পদে থাকা উচিত নয়।
আগে উপদেষ্টা না শুধু আমি মনে করি যে রাষ্ট্রীয় যে কোনো দায়িত্বে যদি এমন কেউ থাকেন যারা আগে রাজনীতি করেছেন বা সামনেও রাজনীতি করার পরিকল্পনা আছে কিংবা নির্বাচন করার পরিকল্পনা আছে, তাদের কারোই সরকারে থাকা উচিত না। ধন্যবাদ।
Swapnil Shahriar Shishir, channel 24, Dhaka.
চাপের মুখে উপদেষ্টা আসিফ মাহমুদের বিরুদ্ধে বক্তব্য দিয়েছিলেন বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদের বহিষ্কৃত নেতা জানে আলম অপু। নতুন করে আলোচনায় বিএনপি নেতা ইশরাক হোসেন।
রাজধানীর গুলশান থানার চাঁদাবাজির মামলায় দায় স্বীকারের পর কারাগারে গণতান্ত্রিক ছাত্র সংসদের বহিষ্কৃত নেতা জানে আলম অপু।
আমার সাথে কথা বলতেছিলেন একজন উপদেষ্টা, সেই উপদেষ্টা ছিলেন আসিফ মাহমুদ সজীব ভুইয়া। শুধু ওই ভাই না, আরো যেসব ভাই আছে সব ভাইরাই এটাতে জড়িত এবং এটা ওপেন সিক্রেট। ভিতরে খাবার ছিল, আমি সারা রাত ধরে এটাতে জেগেছিলাম, এখানে অভিযান চালাইতে চালায় বাসায় খাওয়া দাওয়া করিনি, সকালে খাওয়া খাবার খাবারটা হতে পারে, খাবারটা বের করে রেখে টাকাটা ব্যাগে ভরলাম, পরে আমি চলে।
বুধবার রাতে তার একটি ভিডিও প্রকাশ হয়, যেখানে উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়াকে জড়িয়ে চাঁদাবাজি সহ বেশ কিছু অভিযোগ আনেন তিনি। দাবি করা হয়, গ্রেপ্তারের আগে এক বন্ধু ফোনে তার জবানবন্দি রেকর্ড করে রাখেন। কারাগারে থাকা অবস্থায় অপুর ভিডিও ভাইরাল। ১৬৪ ধারায় জবানবন্দিতে উপদেষ্টার নাম না আসার পরও ভিডিওতে তার নাম বলা নিয়ে সামনে আসে বেশ কিছু প্রশ্ন। সংবাদ সম্মেলনে অপুর স্ত্রীর অভিযোগ, গ্রেপ্তারের আগে তার স্বামী অপুকে জোরপূর্বক আটকে রেখে ভিডিও ধারণ করা হয়েছে। তার ইঙ্গিত বিএনপি নেতা ইশরাকের দিকে।
ইশরাক ভাইয়ের লোকজনই তাকে তুলে নিয়ে গেছে। ইশরাক ভাইয়ের বাসায় ছিল এবং ইশরাক ভাই ডিবি পুলিশের কাছে নিউজ দিয়ে ওদেরকে ধরা গেছে। কারণ রিমান্ডে নিয়ে অপুর মুখ থেকে বারবার এই আসিফ মাহমুদ সজীব ভুইয়া নামটা আর নাহিদ ইসলাম নামটা তারা শুনতে চাইছে যে তোমাদের পিছনে এই দুইজন আছে, যেই কোনো একজনের নাম তোমাকে স্বীকার করতে হবে। সে কিন্তু 164-এ কোথাও এই দুইজন উপদেষ্টার কারো নাম সে বলে না।
এদিকে জানে আলম অপুর কাছে জোরপূর্বক স্বীকারোক্তি আদায়ের অভিযোগ এনে ইশরাকের বিরুদ্ধে ঝাড়ু মিছিল করেছে এনসিপি ঢাকা মহানগর দক্ষিণ। Ramiz Hossain, channel 24, Dhaka.
Sheikh হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়ের যুক্তরাষ্ট্রে দুটি বাড়ি সহ ৬০ কোটি টাকার বেশি অবৈধ সম্পদের প্রমাণ পেয়েছে দুদক। একই সঙ্গে ৫৭ কোটি টাকার বেশি সন্দেহজনক লেনদেনের অভিযোগে তার বিরুদ্ধে মামলা হয়েছে। জয়ের বিরুদ্ধে পূর্বাঞ্চলের প্লট জালিয়াতির অভিযোগে দুদকের মামলায় এরই মধ্যে বিচারিক কাজ শুরু হয়েছে। এছাড়া বিদেশে ৩০ কোটি ডলার পাচার, সিআরআই এর নামে অর্থ লুটপাট সহ একাধিক অভিযোগে তার বিরুদ্ধে দুর্নীতির অনুসন্ধান করছে দুদক। এর মাঝে যুক্তরাষ্ট্রে ৫৪ কোটি টাকা মূল্যের দুটি বাড়ির সন্ধান পায় সংস্থাটি। দুদক বলছে, বাংলাদেশি নাগরিক হিসেবে আয়কর নথিতে সেই সম্পদ না দেখিয়ে বিদেশে পাচার করেছেন জয়।
অধিকার হরণে আওয়ামী লীগ সরকারের সময় অবৈধ নজরদারি সরঞ্জাম কেনা হয়। রাষ্ট্রীয় কোষাগার থেকে খরচ করা হয় হাজার কোটি টাকা। প্রেস সচিব শফিকুল আলম বললেন যে এজন্য আওয়ামী লীগের বিরুদ্ধে তদন্তে ফয়েজ আহমেদ তৈয়বকে প্রধান করে কমিটি করা হয়েছে। প্রধান উপদেষ্টার মালয়েশিয়া সফর সফল হয়েছে বলেও তিনি জানিয়েছেন।
আধুনিক যুগে স্বৈরাচারী সরকার নজরদারির জন্য নাগরিকের মুঠোফোনকে ট্র্যাক করে থাকে। বাংলাদেশেও যা করেছিল বিগত আওয়ামী লীগ সরকার, যা কিনতে ইসরায়েলের কাছে যেতেও দ্বিধাবোধ করেনি আওয়ামী লীগ। সম্প্রতি ইংরেজি দৈনিক ডেইলি স্টার এবং টেক গ্লোবাল ইনস্টিটিউট যৌথ এক অনুসন্ধানে তুলে ধরে 2016 সাল থেকে এখন পর্যন্ত কোন কোন দেশ থেকে কত টাকার আড়িপাতার যন্ত্র কিনেছে বিগত সরকার।
কাউন্সিল অফ অ্যাডভাইজারের
বিগত আমলে বাংলাদেশের নাগরিক অধিকার হরণের জন্য অবৈধ নজরদারি সরঞ্জাম কেনা হয়েছে এমন অভিযোগ করেন প্রেস সচিব।
38তম মিটিং ছিল,
বৃহস্পতিবার এক সংবাদ সম্মেলনে তিনি বলেন, পুরো বিষয়টি খতিয়ে দেখতে কমিটি করা হয়েছে।
সেই সাথে এই গ্লোবাল ইনস্টিটিউটের 70 পেজের যে রিপোর্ট সেখানে এবং ডেইলি স্টারের রিপোর্ট, এখানে পুরোপুরি স্পষ্ট যে গত স্বৈরাচার সরকার বাংলাদেশের নাগরিকের নাগরিক অধিকার হরণের জন্য এই সার্ভেলেন্সের যে ইকুইপমেন্টগুলো সেগুলো স্পাইওয়্যার তারা ইউজ করেছেন। এই পুরো বিষয়গুলো তারা খতিয়ে দেখবেন, সেগুলোর উপরে এটার প্রধান থাকবেন হচ্ছেন ফয়েজ তায়েব আহমেদ।
সচিব কথা বলেন সম্প্রতি মালয়েশিয়া সফর নিয়েও।
কাজ হচ্ছে এলজিআরডি 37টি, হেলথের 33টি এবং ইনফরমেশনের 23টি।
জানান, সফরটি সফল হয়েছে। বলেন, মালয়েশিয়া ও বাংলাদেশের নিরাপত্তা এজেন্সির মধ্যে সম্পর্ক নিবিড় করা নিয়ে আলোচনা হয়েছে। দ্রুতই কাটবে শ্রমিক সংক্রান্ত সংকট, সুযোগ তৈরি হবে বাংলাদেশি ছাত্রদেরও।
এগুলো আবারও বলছি 37টি এবং 316টি বাস্তবায়নাধীন অথবা পর্যালোচনার পর্যায়ে আছে।
সেই সাথে দেশটির সাথে মুক্ত বাণিজ্য, হালাল সার্টিফিকেশন সহ নানা বিষয়ে আলোচনা হয়েছে।
মালয়েশিয়ান যে ওয়ার্কাররা যে বেনিফিটগুলো পান, সোশ্যাল বেনিফিট বা যে সোশ্যাল প্রোটেকশন পান, ঠিক সেই ধরনের বেনিফিট তারা এখন থেকে এনজয় করবেন।
শফিকুল আলম জানান, তিনটি কমিশনের 246টি আশুকরণীয় সংস্কারের প্রস্তাব এসেছে বৃহস্পতিবারের ক্যাবিনেটে।
246টা আশুকরণীয় রিফর্ম আরও এসছে, এগুলো বাস্তবায়নাধীন, এটা জানানো হয় ক্যাবিনেটকে। মোট হচ্ছে তাহলে দাঁড়ালো 367টা।
Morshed Hasib, channel 24, Dhaka.
Bank খাতে আরেক আয়নাবাজি, ঠিকমতো সই করতে জানেন না, কখনো যাননি ব্যাংকেও। অথচ কক্সবাজার ও বান্দরবানের এমন ২২ শ্রমজীবীর নামে ইউসিবির চট্টগ্রামের একটি শাখা থেকে প্রায় ২৫০ কোটি টাকা তুলে নিয়েছে সংঘবদ্ধ চক্র। চ্যানেল 24-এর অনুসন্ধানে উঠে এসেছে ঋণের নামে বিপুল টাকা তুলে নেয়ার বিস্ময়কর জালিয়াতির এ তথ্য। আজিম নিহাদের অনুসন্ধান, ক্যামেরাতে ছিলেন সেলিমুল্লাহ ও সাদিক হোসেন খোকা।
কক্সবাজারের ঈদগড়ের বাসিন্দা নুরুল ইসলাম তিন সন্তান আর স্ত্রীকে নিয়ে থাকেন জীর্ণ একটি ঘরে। যার দিনে এনে দিনে খাওয়াই মুশকিল, সেই তিনি শিকার হয়েছেন বড় এক প্রতারণার। আমি এই মুহূর্তে যে বাড়ির সামনে আছি সেই বাড়ির মালিক নুরুল ইসলাম। আমার হাতে যে কাগজগুলো রয়েছে সেটি বলছে তিনি ইউসিবি ব্যাংকের চট্টগ্রামের একটি শাখা থেকে ২১ কোটি ৫০ লাখ টাকা লোন নিয়েছেন, কিন্তু এই লোন সম্পর্কে কোনোভাবে অবগত নন তিনি। দরিদ্র মানুষটির কাছে কিছুদিন আগে ইউনাইটেড কমার্শিয়াল ব্যাংক চট্টগ্রামের চকবাজার শাখা থেকে আসে একাধিক নোটিশ। জানতে পারেন তিনি কয়েক দফায় ওই ব্যাংক থেকে এই ঋণ নিয়েছেন। তাকে দেখানো হয়েছে চট্টগ্রামের ইসলাম ট্রেডার্স এবং পটিয়ার কিছু জমির মালিক।
আইডি কার্ড নিয়ে বলছিল আমারে ওই করোনার সময় আমার হাত থেকে অনুদান দিবে, হয়তো চাল দিবে ডাল দিবে এরকম বলে নিছিল। নিয়ে আমার কাছ থেকে এতদিন পরে দেখছি যে আমি এটা।
ইসলামের মতো শাহজাহান, মোহাম্মদ তৈয়ব, জহিরুল ইসলাম সহ রামুর ঈদগড় এবং নাইক্ষ্যংছড়ির বাইশারির অন্তত ২২ জনের নামে শাখাটি থেকে ঋণ মঞ্জুর দেখানো হয়েছে প্রায় ২৫০ কোটি টাকা। অথচ এসব ব্যক্তি জানেই না ঋণের বিষয়ে। তাদের সবাই দিনমজুর বা শ্রমিক, যারা ঠিকমতো স্বাক্ষরও করতে পারেন না।
আমাদেরকে যদি ব্যাংকে মুখ করাইতো, ব্যাংকের যদি ম্যানেজারের কাছে যদি আমাদেরকে যদি নিয়ে যেত, এমডির কাছে যদি নিয়ে যেত, তখন আমরা মনে করতাম যে আমাদেরকে লোন দিতেছে।
আমি একটা বাজারে নাইট গার্ডে চাকরি করি। আমার নামে হচ্ছে 7.5 কোটি টাকা লোন, সুদে আসলে হচ্ছে আপনার 10 কোটি 62 লাখ টাকা।
তো আমাদেরকে টাকা দেওয়ার কথা বলে নিয়েছিল, পরে ওখানে চাকরি করতো, তার টাকা দেয় নাই।
ব্যাংকের নোটিশ পাওয়ার পর ২০২৩ সালে স্ট্রোকে মারা যান গর্জনিয়ার মিজানুর রহমান। ফলে দুর্গম পাহাড়ে ভাঙা বাড়িতে তিন সন্তানকে নিয়ে চরম কষ্টে পড়েছেন তার স্ত্রী।
ওনার কাছে প্রত্যেকজনের কাছে নোটিশ আছে, উনি নোটিশের খবর শুনে স্ট্রোক করে মারা গেছে।
ঈদগড়ের ভুক্তভোগীরা বলছেন, ২০২১-২২ সালে করোনার সময় সহায়তার কথা বলে স্থানীয় মিজানুর রহমান নামে এক ব্যক্তি তাদের কাছ থেকে জাতীয় পরিচয়পত্র নেন। কয়েক মাস পর চট্টগ্রামের পটিয়ায় গিয়ে সহায়তার জন্য ফরমে স্বাক্ষর দেন তারা। বছর দুয়েক পর তাদের কাছে ব্যাংক ঋণের নোটিশ আসা শুরু হলে জানতে পারেন জালিয়াতির বিষয়টি।
একই অবস্থা বাইশারির ভুক্তভোগীদেরও। চাকরির প্রলোভনে নুরুল বশর নামে এক ব্যক্তির মাধ্যমে তাদের কাছ থেকে নেওয়া হয় জাতীয় পরিচয়পত্র। তারা বলছেন, পটিয়ায় নিয়ে তাদের কাছ থেকে স্বাক্ষর নেওয়া ফরমগুলো ছিল ইংরেজিতে লেখা। পরে তাদেরকে 20,000 40,000 টাকা করে আর্থিক সহায়তা দিয়ে গ্রামে পাঠিয়ে দেওয়া হয়।
পরবর্তী জানতেছি যে ওনারা স্বৈরাচার পেশি সরকারের একটা সিন্ডিকেট, বড় নেতারা।
আমাদেরকে একটা কোম্পানির চাকরি দেবে বলছে, তো চাকরি দেওয়ার বিষয় সুবাদে আমরা আইডি কার্ডগুলো দিয়েছি।
আপনার নামে মামলা হয়েছে, মানে আপনাকে এখন মামলার পরিচালনা করতে হবে।
মিজানুর ও নূর বশর নামে যে দুজনের মাধ্যমে মানুষের জাতীয় পরিচয়পত্র সংগ্রহ করা হয়েছিল, তারাও ফেসে গেছেন ঋণের পাদে। তারা জানান, প্রতারক চক্রের সদস্য আবুল কালাম ঈদগড়ের বাসিন্দা এবং নূর বশরের ভগ্নিপতি। কালাম দীর্ঘদিন ধরে পটিয়ায় থাকার সুবাদে পরিচয় হয় প্রতারক চক্রের সদস্য মোস্তাফিজুর রহমান, শাহজাহান ও নুরুল আনোয়ারের সাথে। তারা মিলে এই দুজনকেও ফাঁসিয়ে দেন প্রায় 20 কোটি টাকার ঋণের জালে।
আবুল কালাম আমাকে বলছে যে তুমি কয়েকটা কার্ড কালেকশন করো, মানে আমরা আর্থিক অনুদান, বাইরের সংস্থা আর্থিক অনুদান দেব।
সাদা কাগজ আর একটা সাদা কাগজ, একটা নীল কাগজ, ওইটার মধ্যে মানে কি সাইন নিছে আমার।
প্রতারক মোস্তাফিজ, শাহজাহান ও নুরুল আনোয়ারের বাড়ি পটিয়ায় হলেও তাদের অফিস ছিল চট্টগ্রামের নন্দনকানন জেকে টাওয়ারে। সেখানে খুঁজতে গিয়ে জানা যায় কয়েক মাস আগে তারা অফিস সরিয়ে নিয়েছেন তিনপুলস্থ বিএনবি টাওয়ারে। তবে সেখানে গিয়েও মিলেনি সন্ধান, সাড়া মিলেনি মুঠোফোনেও। এমনকি তাহলে ওদের মেইন কাজ ছিল যে ব্যাংকের কাজ,
ব্যাংক ট্যাংক এগুলো লেনদেন করতো, ডকুমেন্ট পত্র আনতো নিত, দেখতাম।
এবার আমাদের গন্তব্য ইউসিবি চকবাজার শাখা। সেখানে গেলে সবেমাত্র যোগদান করেছেন জানিয়ে ম্যানেজার ডেকে আনেন অপারেশন ম্যানেজারকে, কারণ তিনি ঋণ মঞ্জুরের সময় এই শাখায় দায়িত্বে ছিলেন। অপারেশন ম্যানেজারও ক্যামেরার সামনে কথা বলেননি। তবে প্রত্যন্ত গ্রামের মানুষগুলো কখনো ব্যাংকে না এসেও কিভাবে ঋণ পেলেন বা ব্যাংক তদন্ত ছাড়াই কিভাবে ঋণ মঞ্জুর করলো তার কোনো সদুত্তর দিতে পারেননি তিনি।
জায়গা না থাকলে তো ব্যাংক তো ভাইয়া ওইগুলো ইয়ে করতো না, মর্গেজ করতো না।
প্রতিষ্ঠানগুলো চেক করছিলেন?
প্রতিষ্ঠানগুলো তখন যখন ছিল তখন অলরেডি ওরা সাইনবোর্ড টাইনবোর্ড সবগুলো ডকুমেন্ট ছিল। মুস্তাফিজ এখানে মধ্যে আছে, ওর নিজস্ব ব্যবসা না, বিভিন্ন এই যে আমি জহিরের আপনার অনেক সময় চেক নিয়ে আসছে, ও জহিরের চেক নিয়ে আসছে, তারপর আপনার ইয়ে নিয়ে আসছে, ইসলামের চেক নিয়ে আসছে।
পুরো প্রক্রিয়াটি জালিয়াতি আর চরম অনিয়মের নজির, বলছেন ব্যাংক আইন নিয়ে কাজ করা এই আইনজীবী।
প্রতিষ্ঠানে যারা জড়িত তারাই দায়ী হবে, কারণ পুরো সিস্টেমটা প্রতিষ্ঠানের একটা পুরো গ্রুপ আত্মসাৎ করার জন্য এই কাজটা করেছে।
অভিযোগ, প্রতারক চক্রটি ছাড়াও এই ঋণ কাণ্ডে জড়িত ব্যাংকের কিছু কর্মকর্তা, যারা সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরীর কাছের লোক হিসেবে পরিচিত। Ajib Nihat, channel 24, Cox's Bazar.
আপনারা দেখছেন সন্ধ্যা ৭টার খবর, সময় হলো একটা বিরতি।
ফিরছি একটু পরে, সঙ্গেই থাকুন। সিলেটে ১.৫ কোটি ঘনফুট পাথর লুট হয়েছে, আর বিপরীতে উদ্ধার মাত্র ১২,০০০ ঘনফুট। এদিকে ভোলাগঞ্জের লুট হওয়া সাদা পাথর ৭ দিনের মধ্যে আগের জায়গায় ফেলার নির্দেশ দিয়েছেন হাইকোর্ট। আর দায়ীদের বিরুদ্ধে দ্রুত ব্যবস্থা নিতে হাইকোর্টে রিট দায়ের করা হয়েছে।
রাতভর যে অভিযান চলেছিল দিনভর তারই ফলাফল। লুট হয়ে যাওয়া সাদা পাথর মহাসমারোহে ফিরছে ঘরে। নৌবিহারে প্রশাসন প্রোটেকশনে। এই পাথরগুলো উদ্ধার করা হয়েছে ভোলাগঞ্জের সাদা পাথর এলাকা থেকে মাত্র ২ কিলোমিটার দূরে। যদিও রাতের অভিযানের পর আবারও এসেছিল পাথর লুটেরার দল। লুকাতে চেয়েছিল লুট করা পাথর বালুর আস্তরণে ঢেকে। এখন সেই অভিযানের সাফল্যই ফের প্রতিস্থাপনে। সাদা পাথর লুট করে যেখানে নিয়ে আসা হয়েছিল সেখানে উদ্ধার কাজ চলছে এবং সেখানে কিন্তু এই যে আমি বালু সরালেই কিন্তু সব জায়গায় আসলে পাথর। অর্থাৎ গতকাল উদ্ধার কাজের পর যখন প্রশাসন এখান থেকে চলে যায় তখন কিন্তু আবার সেই লুটেরারা এখানে আসে এবং বালু দিয়ে আসলে চাপা দিয়ে রাখে যেন বোঝা না যায় বালুর নিচে পাথর আছে। মানে কি অভিনব আসলে একটি উপায়, এটা আসলে বলতেই হবে। যদিও আগের প্রেক্ষাপট ছিল অনেকটুকুই ভিন্ন। হরিলুটের সময় হরির প্রতি নজর দেবার টনক পর্যন্ত নড়েনি প্রশাসনের। তবে যৎসামান্য হলেও যে ফিরছে সে উদ্যোগকে পর্যটকরা স্বাগত জানালেও এটাই সমাধান নয় তাও বলছেন।
এটা জনগণকে দেখানো হচ্ছে যে আমরা আগে চুরি করার সুযোগ দিয়েছি, এখন আবার আমরা এগুলো আবার উদ্ধার করে নিয়ে এসে আবার ওই সাদা পাথরে ফেলাচ্ছি, এটা হাস্যকর।
এটা তারা ভালো করছে না। আমরা সিলেটের দুর্নাম। আমি একজন সিলেটি হিসাবে আমি ধিক্কার জানাই, ওরা যা করছে তা ভালো করে নাই।
এদিকে স্থানীয়দের অভিমত, গায়েব হয়ে গেছে প্রায় ১.৫ কোটি ঘনফুট পাথর, বিপরীতে উদ্ধার মাত্র ১২,০০০ ঘনফুট। শতাংশের হিসাবে যা হিসেব করাটাই বেশ কঠিন। তবে বহুদিন বাদে ভোলাগঞ্জের সরেজমিনে এসে কোনো প্রশ্নেরই সদুত্তর দিতে পারলেন না জেলা প্রশাসক।
কি পরিমাণ পাথর লুট হয়েছিল সেটা বের করার জন্য একটা তদন্ত কমিটি গঠিত হয়েছে, তারা তদন্ত করে এটা প্রতিবেদনে জানাবে। আর আমরা এই পর্যন্ত 12,000 ঘনফুট পাথর গতকাল সন্ধ্যায় উদ্ধার করতে পেরেছি, সেটা এখানে রেস্টোর করা হচ্ছে। একই সাথে।
এর আগে মহাসড়কে অভিযানে সারাদিনের শতাধিক ট্রাক জব্দ করা হয়। মেলে চূর্ণ বিচূর্ণ পাথর প্রায় ৫০,০০০ ঘনফুট, যা ফের প্রতিস্থাপনযোগ্য কিনা থেকেই যায় সে প্রশ্ন। অভিযান চলছে পাথর ভাঙা মিলেও। অনেক জায়গায় দেখা মিলল দ্রুত পাথর সরিয়ে ফেলার তোড়জোড়। তবে তাদের ভাষ্য, এ পাথর আগের।
এছাড়াও স্থানীয় মিল মালিকরা বলছেন, এ অভিযান শুধু নামমাত্রই, লোক দেখানো যে অভিযানে ফেরানো যাবে না লুট হওয়া সাদা পাথর।
লক্ষ লক্ষ মাল চলে গেছে, সম্পূর্ণ নদী পথে চলে গেছে। আপনারা দেখেন যত নৌকা গাড়িগুলো আছে, কোনো গাড়িতে আস্তা বোল্ডার পাথর আছে কিনা আপনারা চেক করেন, পাবেন না। সম্পূর্ণ সিন্ডিকেট প্রশাসন জড়িত হয়ে নৌকা নদীপথে মাল সব লুটপাট করাইছে।
আমাদের দুফাগুলো আজ থেকে 3 মাস কুরবানি ঈদের পরপরই ওগুলা লাইন পুরাটা বিচ্ছিন্ন, এখন পর্যন্তই বিচ্ছিন্ন। সবাই বসে আছে, দিনের উপরে দিন গনতাছে, কবে আসবে কবে আসবে এই অবস্থায়।
সর্বদলীয় এই লুটে ব্যবসায়ী ছাড়াও রাজনৈতিক দলের নেতারা সংশ্লিষ্ট বলেও অভিযোগ পরিবেশবাদীদের। সেক্ষেত্রে রাঘব বোয়ালরা বাইরে থেকে গেলে হরিলুট থামবে না বলেও অভিমত তাদের। Nil Mahbub, channel 24, Bholaganj.